আপনি ইংরেজিতে কথা বলতে গিয়ে আটকে যান কেন জানেন? Because আপনার আসলে প্রপার সেন্টেন্স মেকিং আইডিয়া নেই। আপনি যখন সেন্টেন্স তৈরি করতে যান তখন একটা আরেকটার সাথে গুলিয়ে ফেলেন, অথবা জানেন না কোথায় আমি ওয়াজ দিয়ে সেন্টেন্স করব, কোথায় ডিড দিয়ে কোয়েশ্চেন করব, কোথায় ভার্বের সেকেন্ড ফর্ম বা ভার্বের পাস্ট ফর্ম দিয়ে আমি কোয়েশ্চেন করব। এই বিষয়গুলো ক্লিয়ার করব মাত্র 2 মিনিটে। সো স্ক্রলিং থামান অ্যান্ড এই ক্লাসটা আপনার জন্য। সো ফার্স্ট আমি শুরু করেছি জিরো থেকে সেন্টেন্স মেকিং। জিরো থেকে সেন্টেন্স মেকিং আমরা শিখবো। দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে ওয়াজ এবং ওয়্যার। আপনি কোথায় দিবেন? আপনি জানেন যে অতীতে কোনো কাজ হলেই মনে হয় ওইটা পাস্ট Tense হয়, পাস্ট সিম্পল হয়, এরকম কিন্তু না। অতীতে কাজ না হয়েও কিন্তু পাস্ট হয় এবং সেইটা আমরা শিখবো। অ্যান্ড সেকেন্ড সেক্টরে দেখেন দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ডিড, আপনি কখন ডিড বলবেন, ডিড দিয়ে সেন্টেন্স করবেন, সরি কোয়েশ্চেন করবেন, অ্যান্ড ভার্বের যে পাস্ট ফর্ম, যেমন I C এটা প্রেজেন্ট আর I saw এটা পাস্ট। সো এই ভার্বের পাস্ট ফর্ম দিয়ে কখন সেন্টেন্স মেক করতে হয়। So let's get started with was were. ফার্স্টে দেখেন ওয়াজ এবং ওয়্যার মানেটা কি? এটার মানে হচ্ছে বোঝায় যে ছিলাম বা ছিল। এখন অতীতে যদি কোনো কাজ না হয়, যেমন ধরেন I C, আমি দেখি, এটা একটা কাজ বর্তমানের। এখন এটার অতীত কি হবে? আমি দেখেছিলাম, I saw, অর্থাৎ আই এটা সাবজেক্ট এন্ড এরপরে কি আমার ভার্বের যে past form, I saw, I did, I took, I went, এভাবে। কিন্তু যেখানে কোনো কাজ হয় না অতীতে, যেমন আমি যদি বলি আমি একজন শিক্ষক ছিলাম, তাহলে কি বলবো আমি? I was বাকিটা, I was a teacher. অর্থাৎ আপনি কোনো কিছু ছিলেন, আপনি নিজে ছিলেন, এমনটা বোঝাতে সবসময় ওয়াজ দিয়ে আমাদেরকে সেন্টেন্সটা করতে হবে, রাইট? I was rich, ধরেন আমি অনেক ধনী ছিলাম, ঠিক আছে? I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was your friend, আমি আপনার বন্ধু ছিলাম। I was your neighbour, আমি আপনার প্রতিবেশী ছিলাম। এবার আসেন, আমি এটা একটু অন্যভাবে লিখেছি, আমি কিন্তু সাবজেক্ট লিখি নাই গতানুগতিক, রাইট? এটা দেখলে অনেকের ঝামেলা হয়, সাবজেক্ট জিনিসটাকে একটু ধরতে প্রবলেম হয়। সো আমি লিখেছি আই এর পরে আপনি ওয়াজ বলবেন, হি এর পরে আপনি ওয়াজ বলবেন। So I was a teacher, he was, সে কি ছিল? যদি বলি he was your classmate, তিনি আপনার ক্লাসমেট ছিলেন। He was your uncle, তিনি আপনার আঙ্কেল ছিলেন। He was a police officer. ধরেন কারো কোনো পেশা বলতে চান, অতীতে কেউ কোনো কিছু ছিল, সিম্পলি এটা পেশা হতে পারে, সিচুয়েশন হতে পারে, ইমোশন, কন্ডিশন, যা খুশি হোক, এই জিনিসগুলো আমরা ওয়াজ দিয়েই বলবো। He was a car driver, সে একজন গাড়ি চালক ছিল, তাই না? He was a headmaster, তিনি একজন হেডমাস্টার ছিলেন, রাইট? এইভাবে করে। দেন আমি যদি বলি হি ওয়াজ আ প্রেসিডেন্ট, তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন, তাই না? এইবার আসেন, আমি এখানে লিখেছি she, she এর পরে আমরা সবসময় ওয়াজ বলবো, তাই না? সো ওয়াজ এবং ওয়্যার এর ডিফারেন্সটা এখানে দেখাচ্ছি। She ওয়াজ, আমি যদি বলি she was a prime minister, তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন। She was a good cook, তিনি একজন ভালো রাঁধুনি ছিলেন, right? She was a brilliant student, তিনি একজন অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলেন। She was a Bangladeshi, তিনি একজন বাংলাদেশি ছিলেন।
রাইট? সো এইভাবে করে আমাদেরকে বলতে হয়। এবার আসি ইট। এটার পরেও কিন্তু আমি ওয়াজ বলি, তাই না? যে কোনো বস্তু বোঝাতে কিভাবে বলতে পারি? ধরেন এই যে আপনাকে একটা মার্কার দেখালাম, আমি যদি বলি যে ইট ওয়াজ his marker, এইটা তার মার্কার ছিল, right? It was his, okay? It was my car, এটা আমার গাড়ি ছিল। It was your bag, এটা আপনার ব্যাগ ছিল। It was my phone, এটা আমার ফোন ছিল। ফর এক্সাম্পল আপনাকে এটা দেখালাম এবং বললাম it was my certificate, it was my application form, এটা আমার অ্যাপ্লিকেশন ফর্ম ছিল। এইভাবে আপনার যা ছিল সব জিনিসপত্র আপনি বস্তু বোঝাতে ইট ওয়াজ দিয়ে করবেন, রাইট? অ্যান্ড then এবার আসি একটা জিনিস লিখেছি, দেখেন নেম, যে কোনো নামের পরে ওয়াজ হবে, that's it, যে কোনো নাম, ঠিক আছে? আমি যদি বলি Shubho was my friend, Mehedi was my friend, right? এভাবে করে আমি আসলে বলতে পারি। Let's say Mister Richard was our neighbour, Mister Richard নামে এক ভদ্রলোক আমাদের প্রতিবেশী ছিলেন, রাইট? আমি যদি বলি Russell was an athlete, Russell একজন ক্রীড়াবিদ ছিলেন, রাইট? যদি বলি Shakib Al Hasan was a cricketer, Shakib Al Hasan তিনি একজন ক্রিকেটার ছিলেন, রাইট? যদি বলি Begum Khaleda Zia was a prime minister, Begum Khaleda Zia তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন, right? Begum Khaleda Zia was a politician, তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, রাইট? সো আমার মনে হয় না যে আপনার আজকের থেকে আর এই ওয়াজ নিয়ে কোনো ধরনের কনফিউশন হবে, আপনি কখন বলবেন। এবার আসেন ওয়্যারটা কোথায় ব্যবহার করতে হবে। আমি একটু বেশি বেশি এক্সাম্পল নিচ্ছি যাতে আজকের পর থেকে আপনার কখনো আর আটকাইতে না হয় এই জায়গায়। সো ফার্স্টে দেখেন ইউ এর পরে কি বলতে হবে সবসময়? ওয়্যার। You এর পরে ওয়াজ হয় না, you were. এরপরে we, we এর পরে ওয়্যার, সো we এর পরে ওয়্যার, দেন দে, দে এর পরে ওয়্যার বলবো আমরা। For example, you were my student, আপনি আমার স্টুডেন্ট ছিলেন, okay? You were a good student, আপনি একজন ভালো স্টুডেন্ট ছিলেন। You were a businessman, আপনি একজন ব্যবসায়ী ছিলেন, right? This is the way. Then আমি যদি বলি উই, ধরেন আমরা কি ছিলাম, we were Bengali, okay, আমরা বাঙালি ছিলাম, এখনো আছি, but let's say we were there, আমরা সেখানে ছিলাম। We were in the classroom, আমরা ক্লাসরুমে ছিলাম। We were in the national parade ground, আমরা ধরেন ন্যাশনাল প্যারেড গ্রাউন্ডে ছিলাম। এইভাবে করে আমরা জিনিসগুলা করব, ঠিক আছে? তারপরে আসেন দে, এরপরে ওয়্যার হয় সবসময়। দে মানে কি? তারা বোঝায়। So they were our neighbours, তারা আমাদের নেইবার ছিল।
They were the bus drivers, তারাই ছিল হচ্ছে bus driver. Okay, they were the authority, তারা ছিল কর্তৃপক্ষ, তাই না? They were the owner of this property, এই যে প্রপার্টি জায়গাটা দেখছেন এইটার মালিক ছিল তারা। They were the owners. তারপরে যদি বলি they were our best friends, তারা আমাদের প্রিয় বন্ধু ছিল। Okay, so this is the way আমরা ওয়াজ এবং ওয়্যার বলবো। জিনিসটা খুবই ইজি। এবার চলেন আপনাকে একটু বুঝাই যে V2 কোন জায়গায় ইউজ হয়, ভালো মতো খেয়াল করবেন। এখানে কি আছে? V2 মানে ভার্বের পাস্ট ফর্ম, সংক্ষেপে V2 বলা হয়। সো ভার্বের পাস্ট ফর্ম মানে অতীতে কোনো কাজ বোঝাবে। এবার আসেন আপনি সেন্টেন্স করবেন পাস্টে, যেখানে অতীতের কোনো কাজ বোঝাবে। এতক্ষণ আমরা যা করেছি এখানে কিন্তু অতীতের কোনো কাজ বোঝায় নাই, রাইট? সো এবার অতীতের কাজ হতে হবে এবং কাজ হলেই আমরা V2 বা ভার্বের পাস্ট ফর্ম দিয়ে সেন্টেন্সগুলোকে মেক করব। ফর এক্সাম্পল, আমি দেখেন লম্বা একটা জিনিস লিখেছি, এটা আপনার মাথায় একটু কনফিউশন হলে আমি এখানে ছোট্ট করে লিখে দিচ্ছি সাবজেক্ট প্লাস V2 বা ভার্বের পাস্ট ফর্ম, that's it. এই পুরো জিনিসটাই সাবজেক্ট হচ্ছে এইগুলা, যাতে আপনি সাবজেক্ট কখনো ভুলে না যান সেই জন্য আমি লিখেছি I, you, he, she, it বা নেম, এরপরে ভার্বের পাস্ট ফর্ম দিব। স্যার ভার্বের পাস্ট ফর্ম কি জিনিস বুঝিয়ে দিচ্ছি। আমি যদি বলি সি, I C, আমি দেখি, কিন্তু আমি যদি এই কথাটা বলতে চাই আমি দেখেছিলাম, কি বলবো? রাইট, I saw, আমি দেখেছিলাম। I do, আমি করি। যদি বলি আমি করেছিলাম, I did, I did, এই যে do did, এটা কিন্তু ভার্বের পাস্ট ফর্ম। ধরেন আমি যদি একটু লিখি এখানে উপরে, let me remove it, একটা অ্যাডিশনাল জিনিস শেখাই, এই যে আমাকে কোনো কিছু করতে দাও, এক্ষেত্রে আমরা let me কথাটা ইউজ করি। আমি বললাম আপনাকে যে let me remove it, sorry I have something here, I don't know, yeah, I have removed it almost. Anyways, so এখানে জিনিসটা আমি একটু লিখতে চাচ্ছি, ডু এর পাস্ট কি? Did, গো এর পাস্ট কি? ওয়েন্ট, take এর পাস্ট কি? টুক, TOOK। অর্থাৎ এগুলা দিয়ে আমাদেরকে সেন্টেন্সটা করতে হবে। চলেন করে ফেলি। ফার্স্টে আছে I, I দিয়ে আমি কি করতে পারি? I saw you, আমি আপনাকে দেখেছিলাম, I saw you. I went there, আমি সেখানে গিয়েছিলাম। I took a cup of coffee, আমি এক কাপ কফি নিয়েছিলাম। I talked to her, আমি তার সঙ্গে কথা বলেছিলাম। I went with your father, আমি আপনার বাবার সঙ্গে গিয়েছিলাম। I made a new video, আমি একটা নতুন ভিডিও তৈরি করেছিলাম। I taught my students, আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়েছিলাম। সবই সাবজেক্টের পরে আপনি ভার্বের পাস্ট ফর্ম দিয়ে দিবেন, that's it, that's it. এবার আসেন you, you এর পরে কি হতে পারে? যদি বলি you wasted your time, আপনি আপনার সময় নষ্ট করেছিলেন। You watched You watched videos, আপনি ভিডিও দেখেছিলেন, right? You walked on the road, আপনি রোডের উপর হেঁটেছিলেন, ওয়াকড, ইডি, ঠিক আছে? আচ্ছা, একটা ছোট্ট কথা বলি, কিছু কিছু ভার্বের সাথে দেখবেন এগুলার পাস্ট হয়, লাইক এইভাবে টুক হয়ে যায়, ওয়েন্ট হয়ে যায়, ডিড হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসলে এই ফর্মটা থাকে না, ওদেরকে আমরা ইডি দিয়ে বলি। যেমন ধরেন টক, TALK, টক, এর পাস্ট হচ্ছে TALKED, talked, walk, walked, right? এভাবে। আচ্ছা, এবার করে ফেলি সেন্টেন্স গুলো। যেমন হি আছে, তাহলে কি বলতে পারি? He invited us, সে আমাদেরকে দাওয়াত দিয়েছিল। He taught me this thing, সে আমাকে এটা শিখিয়েছিল, সব অতীতের, right? He surprised me, surprise এর পাস্ট হলো সারপ্রাইজড, he surprised me, সে আমাকে সারপ্রাইজ করেছিল, তাই না? আশ্চর্য করেছিল। আচ্ছা, তারপরে বলবো she made a cup of coffee, right? She made a cup of coffee for me, সে আমার জন্য এক কাপ কফি তৈরি করেছিল, রাইট? She wrote, তিনি লিখেছিলেন। She wrote your name, তিনি আপনার নাম লিখেছিলেন, তাই না? She loved you very much, তিনি আপনাকে অনেক ভালোবেসেছিলেন। এবার আসেন যে নামের পরে, নেমের পরেও আমরা কিন্তু ভার্বের পাস্ট ফর্ম দিয়ে যে কোনো সেন্টেন্স করতে পারি। For example, my name is Sajal, আমি এ টিচার। সো এবার আমার নাম দিয়ে কিছু সেন্টেন্স করা যাক। Sajal went there, সজল সেখানে গিয়েছিলেন, তাই না? Sajal submitted the paper, Sajal submit করেছিলেন পেপারটা, তাই না? আমি যদি বলি Mister Sajal invited you, Mister Sajal আপনাকে ইনভাইট করেছিলেন, দাওয়াত করেছিলেন, ঠিক এভাবেই করতে পারি। আরো নাম নেই, ফর এক্সাম্পল আমি বলি Shaila, right? It's a name of a female. So Shaila wasted her time on TikTok, Shaila কি করছে? টিকটকে ওর সময় নষ্ট করে ফেলেছিল। Shaila watched our English videos, Shaila আমাদের ইংলিশ ভিডিও দেখেছে। আমি যদি বলি Sohag visited English with Sajal, Sohag English with Sajal এটাতে ভিজিট করেছিল অন ফেসবুক, ফেসবুকে, তাই না? And learned a lot of things, এবং অনেক কিছু শিখেছিলেন, learned a lot of things, এটাও কিন্তু পাস্ট, তাই না? সো এই হচ্ছে আমার পুরা ডিসকাশনটা, ওকে? এবার আসেন ডিড দিয়ে কিভাবে কোয়েশ্চেন করবেন, একদম সংক্ষেপে শিখেন। ফার্স্টে দেখেন ডিড দিয়ে আমরা যখন কোয়েশ্চেন করতে যাই কখন করি এই কোয়েশ্চেনটা? অতীতে আমার কোনো কাজ হয়েছে, ধরেন আমি যদি বলি I saw you, আমি আপনাকে দেখেছিলাম। এখন এই কাজের পরিপ্রেক্ষিতে যদি একটা প্রশ্ন আসে যে আমি কি আপনাকে দেখেছিলাম, এই যে দেখার কাজটা, এটা একটা কাজ না? এটা একটা কাজ। সো এরকম অ্যাকশন বেসড যত প্রশ্ন আছে সবগুলো ডিড দিয়ে শুরু হবে, ওকে? যেমন আপনি বলবেন তাহলে ডিড ফার্স্টে, ডিড এর পরে আসবে সাবজেক্ট, সাবজেক্ট কি হতে পারে? I, he, she, ইট, যা খুশি, এন্ড then ভার্বের প্রেজেন্ট ফর্ম। এটা মনে রাখতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে সাবজেক্টের পরে, পাস্ট ফর্ম দেওয়া যাবে না ভুল করে। পাস্ট তো এটা হয়ে গেছে কারণ আপনি ডিড বলে ফেলেছেন অলরেডি, তাই না? সো আপনি বলবেন কি did I Did I see you? আমি কি আপনাকে দেখেছিলাম? I saw you, যদি এটা বলি আমি আপনাকে দেখেছিলাম, কোয়েশ্চেন কি হবে? Did I see you, saw you না, did I see you. এখানে একটা লিখেছি, তুমি কি তাকে বিরক্ত করেছিলে? তুমি, আর এটার মেইন সেন্টেন্সটা কি তাহলে? পাস্ট সেন্টেন্স, তুমি তাকে বিরক্ত করেছিলে, you disturbed her, you disturbed her. So তাহলে কোয়েশ্চেনটা কি হচ্ছে, তুমি কি তাকে বিরক্ত করেছিলে? প্রশ্ন করার জন্য আমাকে অবশ্যই ডিড আনতে হবে। ডিড এর পরে ইউ, তুমি কি, so did you disturb, DISTURB, did you disturb her বা him. Okay, so did you disturb her, তুমি কি তাকে বিরক্ত করেছিলে? Did you ask him, তুমি কি তাকে জিজ্ঞাসা করেছিলে? Did you invite them, invited না, invite, did you invite them, তুমি কি তাদেরকে দাওয়াত করেছিলে? Did you watch Sajal sir's class, তুমি কি সজল স্যারের ক্লাস দেখেছিলে? এইভাবে করে আপনি আসলে কোয়েশ্চেনগুলো করতে পারবেন। সো আমি এই ভিডিওতে একটু লং হলেও চেষ্টা করেছি আপনার জন্য পাস্ট সিম্পল বা অতীতের যে কোনো প্রশ্ন বা সেন্টেন্স করতে গিয়ে আপনি আটকে না যান, এই জিনিসটা। আর আরেকটা এডিশনাল জিনিস আছে যে ওয়াজ বা ওয়্যার দিয়ে তো সেন্টেন্স শিখাইলাম স্যার, কোয়েশ্চেন কিভাবে করব? জাস্ট ওয়াজ বা ওয়্যারটা আগে নিয়ে আসেন, তাহলেই কোয়েশ্চেন। যেমন যদি বলি I was a teacher, question, was I a teacher? You were my friend, were you my friend? He was a rickshaw puller, সে একজন রিক্সা চালক ছিল, সে কি একজন রিক্সা চালক ছিল? So was he a rickshaw puller, right? তারপরে he was Bangladeshi, was he Bangladeshi? She was a prime minister, was she a prime minister? ঠিক এইভাবেই। সো এই ধরনের অসংখ্য ভিডিও আছে বাই the way, আমার এই পেজটাতে আপনি পাবেন ইংলিশ উইথ সজল, এটা ফেসবুকে আছে, ইউটিউব চ্যানেল সেম, আবার টিকটকেও আপনি পেয়ে যাবেন। এইখানে মেইনলি আমি যেটা চেষ্টা করেছি যে আপনার স্পোকেন ইংলিশটা যেন একদম ভিডিও দেখতে দেখতে ক্লিয়ার হয়। সো আপনি জাস্ট পেজে ভিজিট করে ভিডিও দেখতে থাকবেন, হ্যাঁ, and it's quite interesting I would say. So আপনি এটা দেখতে পারেন অ্যান্ড অটোমেটিকলি ইমপ্রুভ হবে। পাশাপাশি অনেক ফ্রি ম্যাটেরিয়ালস দেওয়া আছে, আপনি ভিডিওতে পাবেন সেটা, এবং এর পাশাপাশি কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নিজে নিজে প্র্যাকটিসও করতে পারবেন, ঠিক আছে? সো আপনার কাছে যদি পুরা বিষয়টা কমপ্লিটলি ক্লিয়ার হয়, তাহলে আপনি ওয়াজ এবং ওয়্যার দিয়ে সেন্টেন্স করবেন এবং ভার্বের যে পাস্ট ফর্ম এটা দিয়ে সেন্টেন্স করবেন আর ডিড দিয়ে। সো এই তিনটা জিনিস, ডিড দিয়ে একটা কোয়েশ্চেন করবেন, এই তিনটা আমাকে কমেন্টসে দিন if you are clear, okay? ডাউটটা এখন ক্লিয়ার করেন। So thank you very much. Follow করলে আপনারই লাভ। So follow English with Sajal.